পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে শেষ মুহূর্তে ব্যাপক জমজমাট বিভিন্ন দেশের গবাদি পশুর হাট। তবে এবার বেশিরভাগ দেশেই চড়া দামের কারণে ভোগান্তিতেও পড়েছেন বহু ধর্মপ্রাণ মুসল্লি। দরদামের বিস্তর প্রতিযোগিতার মধ্যেই পছন্দসই প্রাণী বেছে নিচ্ছেন ক্রেতারা। মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সাধ্যমতো চলছে বেচাকেনা।
ভাবি, ঘর না কসাইখানা?
কুরবানি ঈদে ফ্লোরের তেল চিটচিটে ভাব, জীবাণু ও দুর্গন্ধ দূর করতে ইউজ করুন লাইজল, আর ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
দোরগোড়ায় পবিত্র ঈদুল আজহা, মহান আল্লাহর নামে পশু কোরবানির উদ্দেশ্যে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। বেচাকেনায় সরগরম এশিয়ার সবচেয়ে বড় গবাদি পশুর হাট। প্রায় ১২০০ একর জায়গা জুড়ে বসেছে পাকিস্তানের করাচির এই হাট। দেখা মিলছে গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বাসহ কয়েক প্রজাতির লাখখানেক কোরবানির পশু। একদিকে রেকর্ড মূল্যস্ফীতি, অন্যদিকে অর্থনৈতিক মন্দা, সব মিলিয়ে পাকিস্তানে গবাদি পশুর দাম এবারও লাগামহীন। ক্রেতাদের অভিযোগ ২ থেকে ৩ গুণ বেশি দাম হাঁকছেন বিক্রেতারা। অবশ্য ব্যাপারীদের দাবি, খাদ্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় বাড়তি দাম হাঁকাতে হচ্ছে তাদের।
जानवर की कीमतें इस वक्त आसमान से बोल और जो जानवर आप अच्छा लगे आपको, जो आप पूछें तो आप सोचें कि मैं शायद 3 लाख में लूँ, उस जानवर के 7 लाख, 8 लाख, 10 लाख वो डिमांड कर रहे हैं।
পশুর দাম এখন আকাশচুম্বী। যে পশুর দাম হওয়া উচিত ছিল ৩ লাখ, সেখানে তারা ৭, ৮, এমনকি ১০ লাখ পর্যন্ত চাইছেন। দেখতেই পাচ্ছেন এখানে বিক্রেতা অনেক, কিন্তু ক্রেতা কম।
और इस वक्त आप देख रहे हैं।
गंदम महंगी है, ट्रांसपोर्ट महंगी है, टैक्स हैं, मतलब बहुत सारे मसाइल हैं।
গমের দাম বেশি, পরিবহন খরচ অতিরিক্ত। এর সাথে যুক্ত হয় কর এবং অন্যান্য জিনিসপত্রের দাম।
इसमें महंगा तो होगा, ये बात तो ज़ाहिर सी है।
স্বাভাবিকভাবেই দাম বৃদ্ধির অনেক কারণ রয়েছে।
और हम भी इंशाल्लाह ऐसा तो नहीं बेचेंगे, इंशाल्लाह नुकसान नहीं करेंगे हमें।
লোকসানে বিক্রি করব না।
অর্থনৈতিক মন্দা কাটিয়ে এখনও ঠিকঠাক দাঁড়াতে পারেনি বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়ার কোরবানির বাজার। ঈদ ঘনিয়ে এলেও হাটগুলোতে দেখা নেই কাঙ্ক্ষিত ক্রেতার। আগের বছরের তুলনায় কমেছে বিকিকিনি। তবে গবাদি পশুর ফুট অ্যান্ড মাউথ রোগ কাটিয়ে ওঠায় কিছুটা স্বস্তিতে খামার মালিকরা।
Ini kurang satu minggu aja pembelinya nggak kayak kemarin-kemarin.
ক্রেতাদের সংখ্যা আগের বছরের তুলনায় কম। অর্থনৈতিক পরিস্থিতির কারণেই এই দুর্দশা। রোগাক্রান্ত পশুর ভয়েও হাটে আসছেন না অনেকে।
Ya karena ekonomi atau karena sapi.
Pas hari pasar 300
অতীতে ছাগল বিক্রির পরিমাণ গরুর তুলনায় বেশি ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দুইটিই কমে গেছে। একই হারে বিক্রি হচ্ছে গরু ছাগল।
yang sisanya.
ঈদুল আজহা ঘিরে জমজমাট কেনাবেচা চলছে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকার দেশগুলোর পশুর হাটেও। মিশর, লিবিয়া, সিরিয়ার মতো দেশগুলোতে পছন্দসই কোরবানির পশু হিসেবে ভেড়া, ছাগল, দুম্বাকে বেছে নিচ্ছেন মুসলিমরা। হাটগুলোতে ক্রেতা উপস্থিতিও চোখে পড়ার মতো। প্রত্যাশিত দামে বিক্রি করতে পারায় সন্তুষ্ট বিক্রেতারাও। আগামী ৬ জুন সৌদি আরব সহ বেশিরভাগ মুসলিম দেশে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। অনিক রহমান, Jamuna news.